আমেরিকা জ্বলছে। বিগত 10 দিন ধরে আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর বিধ্বস্ত ও ভয়ঙ্কর দাবানলে ভয়াবহভাবে জ্বলছে। এর পিছনের মূল কারণ হলো শুষ্ক আবহাওয়া ও ঝোড়ো বাতাসের কারণে আগুন দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে বহু মানুষের প্রাণহানি ঘটে, বাড়িঘর ধ্বংস হচ্ছে ও একাধিক প্রাকৃতিক সম্পদ প্রচুর পরিমাণে নষ্ট হয়ে চলেছে। আমাদের সমাজে প্রাকৃতিক বিপর্যয়গুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন ওঠে। কেউ বলে এটি আল্লাহর গজব, আবার কেউ বলে এটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়। কিন্তু বর্তমানে ঘটে চলা লস অ্যাঞ্জেলসের এই দাবানল কিন্তু সত্যি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির ওপর গজব, নাকি এটি শুধুই প্রাকৃতিক বিপর্যয়? এ সম্পর্কে ইসলাম কি বলছে সেটি জানবো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করছি মহান আল্লাহর অশেষ কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা সকলেই জানি লস অ্যাঞ্জেলেস যুক্তরাষ্ট্রের অন্যতম ব্যস্ততম এবং বিখ্যাত শহর। তবে এটি পরিচিতি পেয়েছে পাপের নগরী হিসেবে। এর পিছনে রয়েছে নানা কারণ: বেপরোয়া জীবনযাপন, অশ্লীলতা এবং আল্লাহর আদেশের বিরুদ্ধে জীবনধারা। এই শহরে বিনোদন, ফ্যাশন এবং প্রযুক্তির নামে এমন বহু কর্মকাণ্ড হয় যা ইসলামের নীতিমালার বিপরীত। আল্লাহ তাআলা কুরআনে বারবার সতর্ক করেছেন যে যখন একটি জাতি পাপ এবং অন্যায়ে লিপ্ত হয় তখন তাদের ওপর আল্লাহর শাস্তি নেমে আসতে পারে। পৃথিবীতে ঘটে চলা বিভিন্ন বিপর্যয়ের কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেছেন যে কোনো বিপর্যয় মানুষের নিজস্ব কৃতকর্মের ফল। আল্লাহ তাআলা বলেন, যে বিপর্যয়ই তোমাদের ওপর আপতিত হয় তা তোমাদের নিজেদের কৃতকর্মের কারণে, এবং তিনি তোমাদের অনেক গুনাহ মাফ করে দেন। কোরআনে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে যখন কোনো সমাজ সীমা লঙ্ঘন করে এবং আল্লাহর নির্ধারিত নিয়ম অমান্য করে তখন আল্লাহ তাদের ওপর শাস্তি পাঠান। প্রাকৃতিক দুর্যোগ যেমন দাবানল, ভূমিকম্প বা ঝড়, এগুলো আল্লাহর ইচ্ছার মাধ্যমেই ঘটে। কখনো এটি শাস্তি, আবার কখনো এটি মানুষের জন্য পরীক্ষা। পাপের নগরী হিসেবে লস অ্যাঞ্জেলেস। লস অ্যাঞ্জেলেসে প্রচলিত এমন কিছু কাজ রয়েছে যা ইসলামের দৃষ্টিতে গুরুতর গুনাহ। ১ নম্বর অশ্লীলতা ও নগ্নতা, ২ নম্বর অবৈধ সম্পর্ক, ৩ নম্বর অ্যালকোহল ও মাদকদ্রব্যের ব্যাপক ব্যবহার, ৪ নম্বর আল্লাহর ইবাদত থেকে দূরে সরে থাকা। এগুলো আল্লাহর বিধানের বিরুদ্ধে যায় এবং কোরআনে বারবার এ ধরনের কাজ থেকে বিরত থাকার আদেশ দেওয়া হয়েছে। তাহলে এখন আমাদের মনে প্রশ্ন জাগছে যে লস অ্যাঞ্জেলেসের এই দাবানল কি সত্যি আল্লাহর পক্ষ থেকে আমাদের ওপর গজব? দেখুন, দাবানল বা অন্য যে কোনো দুর্যোগ সরাসরি শাস্তি কিনা তা নিশ্চিতভাবে বলা আমাদের কাজ নয়। কিন্তু আমরা জানি যদি কোনো জাতি সীমা লঙ্ঘন করে তখন তাদের ওপর আল্লাহর আযাব নেমে আসার সম্ভাবনা থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে পাপ কাজ বৃদ্ধি পায়, তখন সেখানে মহামারী এবং এমন দুর্যোগ দেখা দেয় যা পূর্বে কখনো দেখা যায়নি। তাহলে এই দাবানল কি আল্লাহর পক্ষ থেকে আমাদের ওপর সতর্কতা? সেই দিক থেকে বলতে গেলে প্রাকৃতিক বিপর্যয়গুলো আমাদের জন্য সতর্কবার্তা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ পাপাচারে লিপ্ত হবে এবং আল্লাহর আদেশ অমান্য করবে, তখন আল্লাহ তাদের ওপর বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শিক্ষা দেন। দাবানল, ভূমিকম্প, বন্যা এগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা এবং তার নাফরমানি থেকে বিরত থাকা। এই বিপর্যয় থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি? ১ নম্বর, তওবা ও ইস্তেগফার করা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। ২ নম্বর, আল্লাহর দিকে ফিরে আসা। প্রাকৃতিক দুর্যোগগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ক্ষমতা সীমিত এবং সব কিছুর নিয়ন্ত্রক একমাত্র আল্লাহ। ৩ নম্বর, নিজের গুনাহের হিসাব করা। প্রতিটি মুসলিমের উচিত নিজের কর্ম নিয়ে চিন্তা করা এবং সঠিক পথে ফিরে আসা। তাহলে এখন আমাদের করণীয় কি? এখন আমরা যে কাজগুলো বেশি বেশি করব তার মধ্যে প্রথম হলো ১ নম্বর হচ্ছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তার পথে ফিরে আসা। ২ নম্বর, ইবাদত বাড়ানো, নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা এবং দান সদকা করা, বেশি বেশি এই কাজগুলো করতে হবে। ৩ নম্বর হচ্ছে পাপ থেকে দূরে থাকা, নিজেকে এবং অন্যদের আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখতে সচেষ্ট থাকা। আপনাকে চেষ্টা করতে হবে যাতে নিজেও না করেন আর অন্যকেও করতে দেখলে সেটা যাতে আপনি মানা করেন। ৪ নম্বর হচ্ছে প্রকৃতিকে রক্ষা করা। ইসলামে পরিবেশ রক্ষা করার ওপর জোর দেওয়া হয়েছে, তাই প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বশীল হওয়া উচিত। লস অ্যাঞ্জেলেসের প্রাকৃতিক দাবানল আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি শুধুই একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং আমাদের জন্য একটি সতর্ক সংকেত হতে পারে। আসুন আমরা আল্লাহর পথে ফিরে যাই এবং তার সন্তুষ্টির জন্য কাজ করি। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথ দেখান এবং সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমিন।